এখানে আরেকটু চেপে দাঁড়াই আমরা। নুরু ভাই পিছনে যান, এই সাইডটা আমরা খালি করে দেই। আমি এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আপনার আগে যাইবেন, আমরা সরাই দিব, আমরা সরাই দিব।
প্রিয় উপস্থিতি, আজকে আমাদের ঢাকা মহানগর উত্তরের আওতাধীন পল্লবী থানা যুবদলের সংগ্রামী ত্যাগী, যিনি তার নিজের জীবনকে বাজি রেখে প্রতি মুহূর্তে ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে অগ্রভাগে ছিলেন, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, যিনি ডিবি রিমান্ডে বারবার নির্যাতনের শিকার হয়েছেন, তার পরিবার নির্যাতনের শিকার হয়েছে, আমাদের সকলের প্রিয় আমাদের পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়ার আজকের এই জানাজায় আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি বিনীতভাবে আপনাদের সকলের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি যে আমার ভাই কিবরিয়া আজকে এই পৃথিবী থেকে চলে গেছেন। আজকে কিবরিয়া যদি চলার পথে কোথাও আপনাদের সাথে কোনো খারাপ আচরণ, কোনো কিছু বলে থাকে, আমি আপনাদের কাছে তার ভাই আমিনুল হিসেবে আমি আপনাদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই আমার ভাই কিবরিয়াকে ক্ষমা করে দিবেন। এবং কিবরিয়ার কাছে যদি কারো কোনো লেনদেন থাকে, কোনো কিছু থাকে, আমি তার পরিবারের পক্ষ থেকে আপনারা আমাকে জানাবেন, আমি সেই লেনদেন পরিশোধ করতে বাধ্য থাকিব এবং আমরা সকলেই আমার ভাইয়ের জন্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করি এবং আল্লাহ পাক যাতে আমার ভাই গোলাম কিবরিয়াকে জান্নাতের উচ্চ মকাম দান করে। আপনারা সকলেই জানেন, 15 দিন আগে এই আমার ভাই গোলাম কিবরিয়া উমরা হজ পালন করে এসেছে। আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্নাকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
কিবরিয়াকে মাফ করে দিয়েছি? একটু জোরে বলেন, আমরা কি সবাই মাফ করে দিয়েছি? সবাই মাফ করে দিয়েছি। আল্লাহ পাক।
আমরা জানাজার নামাজের নিয়ত করব। জানাজার নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সাথে এই মাইয়েতের জন্য এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। রাহমাতুল্লাহ, রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই গোলাম কিবরিয়ার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আত্মাকে আহ্বান করেন যাতে কোনো মরে নাই, শহীদ আত্মা গোলাম তাবাদ সে একতা মানুষ গোলাম কিবরিয়ার জন্য দোয়া করছেন। গোলাম পার হয় নাই, এমনি একটি সময় মহান রব্বুল আলামিনের কাছে তিনি চলে গিয়েছেন। আল্লাহ আমাদের প্রিয় ভাই, প্রিয় সহকর্মী গোলাম কিবরিয়ার শাহাদাতকে কবুল করুন। সকলের কাছে এই দোয়া করছি। যারা যারা কবরস্থানে যেতে চান সকলকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে কালশী কবরস্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি।